আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে শাড়ির আঁচলে এইগুলা পুঁতি দিয়ে কাজ করতেছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো মাঝখানে বড় পুঁতিগুলো দিচ্ছি, এই যে এভাবে করতেছি। তো আমি আগেই শুরু করে দিয়েছি সেলাই। তো আমি আগে প্রথম যখন সেলাই করছি তখন তিনটা পুঁথি দিয়েছিলাম, তারপরে তিনটা করে পুঁতি দিছি। তো আমি এখন দুইটা দিচ্ছি, যেহেতু আমি এর ভিতরে উঠাইছি, এই পুঁতির ভিতরে উঠালে দুইটা দেওয়া লাগবে। মাঝখানে বড়টা দিয়ে দিলাম। তো আমি আবার ছোট তিনটা দিচ্ছি, আপনারা আপনাদের চয়েস মতো দেবেন। পুঁথিগুলো সোনালি বেশি যায় শাড়ির আঁচলের সাথে। তো এটা বসানো একবারে সোজা, যে হয়ে গেল। তো আমি আবার এই পুঁতির ভিতরে সুতাটা পার করে নিয়েছি ওই সাইডে এইভাবে। তো আমি আবারও দুইটা ছোট পুঁতি দিয়ে দিচ্ছি, তারপরে একটা বড় পুঁতি দিচ্ছি। তো আবার তিনটা ছোট পুঁতি দিয়ে আমি আটকে নিব। আমি আবার দুইটা পুঁতি দিয়ে দিচ্ছি। তো দেখেন সবগুলা এভাবে হচ্ছে।
এটা আসল, শাড়ির ভিতরে এই কালার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।